যাই হোক, সর্বোপরি কথা এটা যে এই প্রশিক্ষণটা অনেক মুফিদ, অনেক উপকারী। এটা প্রতিষ্ঠান পরিচালকরা খুব মানে কি জরুরি, কারণ উনার জীবন একটা রিসার্চ, রিসার্চ করার পরে উনি একটা নির্যাস আমাদেরকে বলে। আমি তো মনে করেন এরকম একটা প্রতিষ্ঠান, আমি এই মানে কথাগুলো আনতে গেলে, জানতে গেলে আমি অনেক পড়ালেখা করতে হইব, অনেক পড়ালেখা ঘাত প্রতিঘাতের পরে না আসতে হইব। কিন্তু উনি তো এগুলো সব অতিক্রম করে আসছে, আসার পরে ওনার একটা বুঝ তৈরি হয়েছে, এই বুঝটা আমাদেরকে কি দিচ্ছে। এই জন্য প্রশিক্ষণটা একবার করলে হবে না। তিনি তিনি কি উনি গেছিলেন আমাদের আমার দাওয়াতে, এর আগেও আমি শুনছি। তা আমরা আমাদের বৈঠকের মধ্যে এটা প্রস্তাবনা দিয়েছিলাম যে ওনাকে আনা হোক, উনি পরিচালক প্রশিক্ষণ করা। এরপর ওনার সাথে পরিচয় হয়েছে, আমি আলহামদুলিল্লাহ আসছি। অনেকগুলা বিষয় আমি মাথায় আসছে এবং অনেকগুলা উদ্যোগ নেওয়ার কি আসছে, হিম্মত আসছে। এবং উনি যে থিওরিগুলো দিছে, দৈনিক অন্তত দুই ঘন্টা করে কি করা, মোতালা করা, মোতালা করা এবং এই অন্যের মাধ্যমে না করে নিজে কাজগুলো করানো। তা আমি দেখছি আসলে এগুলো একসাথে পাই নাই, তো বিভিন্ন জায়গায় দেখছি। যাত্রাবাড়ি হজরতে উনিও এইভাবে আগে আসে, আমাদের ময়মনসিংহ মাদ্রাসা আছে জামিয়া নেজামিয়া, আমিনুল হক সাহেব, উনিও কি উনি মাদ্রাসা আইসা সবাইকে ঘুম থেকে ওঠা প্রতিদিন, এবং উনি রাত্রি এগারোটার পরে বাসায় যায়, বাসাটা মাদ্রাসার পিছনে, দুপুরবেলা খাবারটা মাদ্রাসায় খা, কমিটি শাসিত মাদ্রাসা, ওইগুলোর জন্য ওনারা এরকম ফেদা। তা আমরা কতটুকু মেহনত করতে হবে যে আমাদেরগুলো তো কোনো কমিটি নাই, সাপোর্ট নাই, তা আমরা কতটুকু মেহনত করা দরকার ছিল। যাই হোক, আমাদের অনেকগুলা কমতি হয়ে গেছে। ওনার আওয়াজটা আল্লাহ পাক প্রত্যেকটা জায়গা জায়গায় আল্লাহ পাক পৌঁছায় দেব, আমরা দোয়া করি। এবং প্রত্যেক মুহূর্তে আমি সব প্রশিক্ষণ করা দরকার। আমি না আসার পর অনেকের ফোন দিছি যে আপনারা একটু আসেন, এক ঘন্টার জন্য হলেও আসেন, আসে দেখে যান। আলহামদুলিল্লাহ একজন আসছে। এই জন্য এটা খুব দরকার। আর যারা টাকার ব্যাপারে প্রশ্ন করেন, টাকা টাকার লাইনে আছে, টাকা নিয়ে তো টেনশন করার দরকার নাই। আমরা অনেকে এগুলো নিয়ে কী করি, মানে আলোচনা করি বা কি সমালোচনা করি, এত এত টাকা কেন, এত টাকা কেন? টাকা দেখি, টাকা কি আমি বানাইছি নি, আমি বানাইছি নি, টাকা আল্লাহ পাকের পক্ষ থেকে আসবে। আমি যে আসছি প্রথম দিন আইসে তো আমি বেডিং করতে আনছি না, আমি আমি হোটেলে থাকবো, টাকা নিয়ে টেনশন করার দরকারই নাই। এরপরে বাস বলছে আমার একটা বালিশ দিতে, কয়েন বালিশ নেই, আমি একটা বালিশ যা কিনে আনছি। যাই হোক, সবগুলো মিলাইয়া এই হলো পরিস্থিতি। যে আল্লাহ যেহেতু আর একটা জিনিস কি, মানে যত কুতুব আছে, মানে জানোইয়া ব্যক্তি সবাই কি ঢাকাতে, অন্য অন্য জায়গা আমাদের কম, মানে অনেক লাইনে কি ওনারা মাহের, যারা ঢাকাতে আছেন অনেক লাইনে মাহের। আমরা তো বিভিন্ন কি জেলা শহরে আছি, এই জন্য আমরাও এটা নিয়ে খুব একটা কি করি, ফিকির করি। আর একটা কথা হলো, প্রতিষ্ঠান এই অনেক বড় বড় ব্যক্তি আছে, ওনার প্রতিষ্ঠান করতে হিম্মত করে না। অনেক বড় বড় ব্যক্তি, মুফতি, এরপরে অনেক অনেক জানলেওয়ালা, কিন্তু বহু সময় হিম্মত করতে পারে না। আর আমরা অনেকে আছি ছোটো মানুষ, অভিজ্ঞতা কম, প্রতিষ্ঠান দিলাইছে, চলতেছে, কিন্তু এখন এগুলা যোগ্যতা অর্জন করতে হবে। আল্লাহ পাকের রহমত যে এই জামানার মধ্যে অল্প করলে বেশি কি হয়, বরকত হয়। এই জন্য আল্লাহ পাক হয়তো কী রকম করতেছে। আর কোরআনের খেদমত তো যারা হেফজোখানা আছেন, নুরানি আছেন, ওনারা আমল কম করলেও আল্লাহ পাক কী করে আগায় দেয়।
যাই হোক, সর্বোপরি কথা এটা যে এই প্রশিক্ষণটা অনেক মুফিদ, অনেক উপকারী। এটা প্রতিষ্ঠান পরিচালকরা খুব মানে কি জরুরি। কারণ আমি একজন আমাকে ফোন দিছে, আপনি এতদিন হয়ে গেছে কোথায় গেছেন, কি প্রশিক্ষণে গেছেন? আমি বললাম ভাই যত প্রশিক্ষণ সব বড় প্রশিক্ষণে উপকারী, মুফিদ। কেন? প্রশিক্ষণটা হইল উনার জীবন একটা রিসার্চ, রিসার্চ করার পরে উনি একটা নির্যাস আমাদেরকে বলে। আমি তো মনে করেন এরকম একটা প্রতিষ্ঠান, আমি এই মানে কথাগুলো আনতে গেলে, জানতে গেলে আমি অনেক পড়ালেখা করতে হইব, অনেক পড়ালেখা ঘাত প্রতিঘাতের পরে না আসতে হইব। কিন্তু উনি তো এগুলো সব অতিক্রম করে আসছে, আসার পরে ওনার একটা বুঝ তৈরি হয়েছে, এই বুঝটা আমাদেরকে কি দিচ্ছে। এই জন্য প্রশিক্ষণটা একবার করলে হবে না, আমরা একবার করছি হয়তো কি হ্যাঁ তিরিশ পার্সেন্ট মনে আছে আর সত্তর পার্সেন্ট হয়তো মনে নাই। এই জন্য অ্যাক্টিভ থাকা, ওনার সাথে সম্পর্ক রাখা। আলহামদুলিল্লাহ ওনার ভিতরে আমি যেটা দেখছি এই অহংকার বা অন্য কোনো কিছু এগুলো আলহামদুলিল্লাহ নাই, অনেকগুলা থেকে উনি কি মুক্ত আছেন। ওনার সাথে কথা বলা যায়, কোনো কি নাই, কোনো সমস্যা হয় না, সবগুলা মিলাই আলহামদুলিল্লাহ কি উনি আলহামদুলিল্লাহ আমার আকাবেরদের মতো। আমি ওনার সাথে পরামর্শ করছি যে আমাদের এই মানের একটা শাখা ওনার যে বইয়ের নামে নামে আমরা একটা চালু করার জন্য, কারণ আমরা এক একজন বিক্ষিপ্তভাবে এক একটা প্রতিষ্ঠান করি, যার জন্য আমরা বহু সবাই আলোচনা করি যে কি বিভিন্ন দলের প্রতিষ্ঠানগুলো তো আগায় কেমনে, এতগুলো শাখা কেমনে করে, ছাত্র এরা কীভাবে কি বেশি পায়, অনেক টাকা নেয়, নর্মালি আট হাজার টাকা করে নেয় জেলা শহরের মধ্যে বলতেছি, ঢাকা শহরে না। এরপরে ওদের কি ছাত্র আড়ে না, তিন চারটা বিল্ডিং, ফেনী শহরটা ছোটো, এই ছোটো শহরে মানে চারটা বিল্ডিং নিচ্ছে বড় বড়, পুরা বিল্ডিং নিয়ে নেয়, সব বিল্ডিং ফিল আপ। আমরা মাদ্রাসা আছে আমাদের কমি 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 মাদ্রাসা আদলে যারা প্রাইভেট মাদ্রাসা, এরকম মাদ্রাসা আছে মানে ষাটটা মাদ্রাসা, এরপরও এদের সমান ষাটটা মিলায় এদের সমান নাই ছাত্র। এই আমরা বিক্ষিপ্ত এইদিকে ফিরে রয়েছি ওইদিকে ফিরে রয়েছি, আমাদের কোনো কি নাই, মানে গার্জিয়ানদের একটু চাকচক্য চা, এই চাকচক্যটা আমাদের মানে বইয়ের মধ্যে নাই, সিলেবাসের মধ্যে নাই, এদের মধ্যে আছে। এসো কি অঙ্ক শিখি, এসো কি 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 আঁকি, ছবি আঁকি, অনেকগুলো বিষয় কি এরা আছে। তা আলহামদুলিল্লাহ ওনার ওনার বইগুলো একটা মানসম্মত মানসম্মত অনেকগুলো বিষয় আমি আলোচনা করবো এক্সট্রাভাবে যে সিলেবাস নিয়ে। আমরা যদি এরকম করতে পারি, হিম্মত করলে আলহামদুলিল্লাহ কি হবে। সেই জন্য আমি আমরা আমরা এখানে ছিলাম, আমরা সংযোগ রাখবো ওনার সাথে, কারণ উনি যাতে আল্লাহ ওনাকে আগায় দেয়। একজন এরকম একটা ব্যক্তি যদি অন্যরা পাইতো তা ওরা কত উপরে নিয়ে যেত। এই বিষয়গুলারে আরও ফিকির করেন, চিন্তা করেন আমরা কীভাবে, যে আমাদের একটা গ্রুপ হয়েছে, ওই গ্রুপটা আমরা কি করি, একটা ফিকিরের সাথে চলি, যে যে যেইগুলো দিকগুলো ভালো এগুলো আমরা শেয়ার করবো, উস্তাদের সাথে পরামর্শ করবো, খারাপগুলো পরিহার করবো, আরও যত কিছু আছে পরামর্শ করে আমরা কি ইনশাআল্লাহ সামনের দিকে আগাবো। উস্তাদের একটা কথা আমি যুক্ত করতে চাই, প্রত্যেকের একটা কি কি দরকার, মুরব্বী দরকার। মুরব্বীর মাধ্যমে কাজ করলে অনেক কাজ আগায় যায় অল্প সময়ে, অনেক কি অনেক সহজ হয়ে যায় কাজগুলা। এই জন্য আমরা এদিকে একটু একটু ফিকির রাখবো, তাহলে আমাদের বালা মুসিবত বিভিন্ন সুবিধা অসুবিধা পরামর্শ আমাদের অনেকগুলোকে অবসর হবে। আমি সবার কাছে দোয়া চাই, ক্ষমা চাই, তিন দিন ছিলাম, অনেক ভুল ত্রুটি হতে পারে, উস্তাদের কাছে ক্ষমা চাই, আমরা নিয়ম মানতে পারছি না, আল্লাহ পাক যাতে সবাইকে মাফ করে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।